এখন আমি রান্না করব কচু দিয়ে ইলিশ মাছ। এই কচু দিয়ে ইলিশ মাছ রান্না আমার কাছে খুবই ভালো লাগে। প্রথমে কচুটা ছিলে কেটে নিলাম, ধুয়েও নিয়েছি। কচু হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। এই কচু দিয়ে আমি মিডিয়াম থেকে একটু ছোট সাইজের দুইটা মাছ দিয়ে রান্না করব। ইলিশ মাছ যদি স্বাদের হয় তাহলে খেতে আরও ভালো লাগে। প্রথমে আষ্টেটা ছাড়িয়ে নিব। মাছ দুটো খুবই টাটকা মনে হচ্ছে। মাছ আমি নিজে হাতেই কিনি, দেখে শুনে বুঝে কিনি। হাত দিয়ে বুঝি নরম কিনা, নরম হলে সেটা কিনে না, একটু শক্ত যেটা সেইটা কিনি। নরম মাছ কিনলে তো খেতেই পারবো না। আমার একটা বদ অভ্যাস আছে, আমি কারোর বাজার পছন্দ করি না। পাখনাগুলি কাটা হয়ে গেলে মাছ কাটবো। আমার বাসায় বিড়াল আছে, ইলিশ মাছের গন্ধ পেয়ে শুধু ডাকাডাকি করছে। পেটের মধ্যে যে রুয়াটা থাকে সেটা বিড়ালকে আমি দেই। কিছু একটা তো দিতেই হবে, না দেয়া পর্যন্ত তো ওনারা নড়বেনই না। দুইটা মাছ থেকে আমার 13 পিস মাছ হয়েছে। এবার মাছ হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নিব। একটু ঝাঁকিয়ে নিলাম যাতে লবণ হলুদ সব মাছের ভিতরে ঢুকে। চুলায় এবার প্যান বসিয়ে তেল দিয়ে দিলাম। 3 টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটাটা 2-3 মিনিট কষিয়ে নেব যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা না থাকে। 1.5 চামচ জিরার গুঁড়া দিলাম, 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে কষিয়ে নিব। 3-4 মিনিট ধরে আমি মশলাটা কষিয়ে নিয়েছি। এবার কচু দিয়ে দিলাম। কচুটাও মশলার সাথে ভালো করে কষিয়ে নিব। এবার সামান্য পানি দিব। ভালো করে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে দিব। 3-4 মিনিট পরে ঢাকনা উঠিয়ে নেড়েচেড়ে দিব। আমার কাছে স্বপ্নের বাজারটাই বেশি ভালো লাগে। স্বপ্নের মাছটা আমার কাছে বেশি স্বাদের মনে হয়। ওরা মনে হয় ভালো জায়গার থেকে নিয়ে আসে। আর আগোড়ায় মাছ কিনেছি, বাজার করেছি, কিন্তু স্বপ্নটাই আমার কাছে বেস্ট মনে হয়। আর আগোড়ার দাম বেশি রাখে। আগোড়ায় যাওয়াটা আমি একদমই বন্ধ করে দিয়েছি। স্বপ্ন যদিও আমার বাসার কাছে না, তবুও আমি স্বপ্নতেই শপিং করতে পছন্দ করি। অনেকেই আগোড়ায় বাজার করছে কিন্তু কিছুই বলছে না, কিন্তু আমি দুই একটা কথা বলে ফেলি। এটা মনে হয় আমার বদঅভ্যাসই, কিন্তু আমি চুপ থাকতে পারি না। আমি মনে করি টাকা দিয়ে কেন আমি খারাপ জিনিস কিনব। কথা বলতে বলতে এদিকে আমার মাছ আর কচু সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি ফুটানো গরম পানি দিয়ে দিব। আলতোভাবে নাড়তে হবে, মাছ ভেঙে যাওয়ার ভয় আছে। আলতো করে নাড়াচাড়া করে এবার আমি ঢাকনা দিয়ে দিব। ঢাকনাটা উঠিয়ে এবার লবণ চেখে দেখব লবণ ঠিকঠাক আছে কি না। ঢাকনা উঠিয়ে একটু লবণ দিয়ে দিলাম।
এই কচু রান্না আমার সবভাবেই পছন্দ, সবভাবেই আমার কাছে ভালো লাগে। ভর্তা করলেও ভালো লাগে, আবার ডাল করলেও ভালো লাগে। ইলিশ মাছের কাটাকুটি দিয়ে যদি ঘন্ট করা হয় সেটাও অমৃতের মতো লাগে। আসলেই আমি কচু খেতে খুবই পছন্দ করি। এই তরকারিতে জিরা ভাজা দেওয়া হবে না তা তো হয় না। জিরা ভাজা দেওয়ার পরে দিয়ে দিলাম ধনে পাতা। অনেকের কাছে শুনি ইলিশ মাছে ধনে পাতা নাকি খায় না। আমি ধনে পাতার প্রতি সারা জীবনই দুর্বল। ধনে পাতা যে তরকারিতে দেওয়া হয় সেই তরকারি আমার কাছে অমৃতের মতো লাগে। আমার তরকারি রান্না হয়ে গেছে। এবার আমি আমার ডাইনিংয়ে বসে আমার হেল্পিং হ্যান্ড খালার সাথে খেতে বসবো।
গাইবান্ধা, গাইবান্ধা।
খালা বলতেছে খালা কবে আসছে ঢাকায়, খালার বাড়ি কোথায়, খালার ছেলে মেয়ে কয়জন, কত বছর ঢাকায় আসছে, কেন আসছে, সেগুলিই খালা বলতেছে। সেই রংপুর থেকে ঢাকায় এসে এই বয়সে কাজ করে খাচ্ছে, এটা তো খুবই আসলে খুবই বেদনাদায়ক। মাঝে মাঝে আমার খুবই কষ্ট লাগে, কিন্তু কিছু করতে পারি না।